দেখ দাদা দেখে না না এখন জানা দা বিচারে আসিয়া খাতুন আর আসিয়া খাতুন মহারাজ হত্যা করা হয়েছে এটা না আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে এটা ভুল বলা হবে ঠিক কোন আসিয়া পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আমরা পূর্ব

الله اكبر. <applause> الله اكبر. <applause> الله أكبر <applause> السلام عليكم ورحمة الله. <applause> السلام لفضيله <applause> الدكتور